তিন তালাক প্রাপ্তা স্ত্রীকে ফিরানো যেতে পারে, শরীয়তি রাস্তা রয়েছে, হালালা নাই, চুক্তি করে নাই। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা তাল্লাকা রাজুলুন ইমরাতাহু সালাসান ফাতাযাওয়াজাহা রাজুলুন সুম্মা তাল্লাকাহা ক্বাবলা আন ইয়াদখুলা বিহা ফাআরাদা যাওজুহা আল-আউয়াল আন ইয়াতাযাওয়াজাহা ফাসাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন যালিকা ফাকালা লা হাত্তা ইয়াযুকাল আখারু মিন গুসাইলাতিহা মা যাকাল আউয়ালু মুত্তাফাকুন আলাইহি ওয়াল লাফযু লিমুসলিম। এই হাদিসটা বলার আগে এখন আরেকটি কথা বলি এই হালালার বিষয়ে। হালালা মানে চুক্তির সাথে যদি বিবাহ করে, হ্যাঁ, যে আমি এই মহিলাকে বিবাহ করি, অথবা নিয়তে লুকিয়ে রাখে যে আমি এই মহিলাকে বিবাহ করে এক রাত দুই রাত রেখে এই বেচারার জন্য কি করে দেব, হালাল করে দেব। তো এটা হচ্ছে লানতের কাজ, কাবিরা গোনা। আর এই বিবাহ হয় না, সুতরাং এই বাতিল বিবাহ দিয়ে আগের স্বামীর জন্য হালাল হয় না, ঠিক না? জানলাম না? জি হ্যাঁ। এখন প্রশ্ন হচ্ছে এমন কোন রাস্তা আছে কি না যে তিন তালাক হয়ে গেছে, তিন তালাকের পরে তারপরে আমি এই স্ত্রীকে ফিরাতে চাই, কেমন করে ফিরাবো, বা আমি এই স্ত্রীকে কোনোদিন গ্রহণ করতে পারবো কি পারবো না, কোন রাস্তা আছে কি না? অন্যান্য লোকে যেমন প্রস্তাব দেওয়ার অধিকার রয়েছে, ওই রকমই সমান অধিকার এর আবার কোন সামান্যতম বেশি অধিকার নেই যে যেহেতু এ আমার আগের স্ত্রী ছিল সেজন্য আমি এই ক্ষেত্রে বেশি হক রাখি, তোমরা কেউ পাইগাম দিও না, এরকম কোনো অধিকার নেই। কথা বুঝতে পেরেছেন কিনা? একটা মাল সামান বিক্রির বিক্রির উদাহরণ দিতে পারেন এই ক্ষেত্রে। একটা মাল সামান আপনি বিক্রি করে দিয়েছেন ওই ভাইয়ের কাছে, ঠিক আছে, বিক্রি করে দেন, বিক্রি করে দেওয়ার পরে আবার বেচারা রাখতে পারেনি, গাড়ি ধরেন একটা গাড়ি, ও আবার মার্কেটে বিক্রি করতে এসছে। আপনার বেশি অধিকার আছে যে এটা যেহেতু আমারই গাড়ি ছিল না, আমি কিনবো, কারোর কাছে বিক্রি করতে পারবে না, নাকি কোন অধিকার আছে? সমান অধিকার, বলতে পারছো তুমি বিক্রি করে ফেলেছো, আমি এখন বিক্রি করছি, যার কাছে বেশি পাবো তাকে দেবো, তোমাকে কেন দেবো? বলতে পারে না? পারে না? না বলবেন নিমক হারাম, আমার গাড়ি তোমার কাছে বিক্রি করেছে, বলা যাবে না? কোনো একেবারে ওই রকম বিষয়টি, একেবারে ওই রকম। মহিলাকে বলে নিমক হারাম, তুই আমার ঘরে এতদিন থেকে এসেছিস আর এখন আবার অন্য স্বামীর কাছে যাচ্ছিস, না আমাকে বিয়ে করতে হবে, চলবে না এটা। যার পছন্দ, যাকে পছন্দ, ওই মহিলার যাকে পছন্দ হবে, তারপর মহিলার যে অলি রয়েছে যাকে চয়েস করবে ওর সাথে বিয়ে দিতে পারে। জি, এই রাস্তা রয়েছে, এই রাস্তার দলিল। তাহলে তিন তালাক প্রাপ্তা স্ত্রীকে ফেরানো যেতে পারে, শরীয়তি রাস্তা রয়েছে, হালালা নাই, চুক্তি করে নাই, কিন্তু রাস্তাটা বুঝতে পারলেন যে এর থেকে তালাক হওয়ার পরে কোথাও স্বেচ্ছায় বিবাহ হইল, যে বিয়ে করলো সে সংসার করার উদ্দেশ্যে করলো, কিন্তু সংসার তার চললো না, তালাক।
জানতে পেরেছে যে আমার যে আগের স্ত্রী ছিল ওকে যে স্বামী এখন বিয়ে করেছিল ও তালাক দিয়ে দিয়েছে, এখন পয়গাম দিতে পারে। পয়গাম দেওয়ার পরে যদি ওই মহিলা রাজি থাকে, মহিলার বাবা ওলি রাজি থাকে, তাহলে আবার আগের স্বামীর ঘরে ফিরে আসতে পারে। কোন চুক্তি মাঝখানে নেই, কোন চুক্তি মাঝখানে নেই। এইরকম হলে জায়েজ। এই জায়েজের দলিল কি? কোরআনের সূরা বাকারাতে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম মিম বাদে না মিম বাদো, হ্যাঁ হ্যাঁ হাত্তা তানকিহা যাওজান। আল্লাহ পাক বলছেন, প্রথম বলেছেন আত-তালাকু মাররাতান, প্রথম তালাক দিয়ে ফিরাবার সুযোগ সুবিধা আছে দুইবার। দুইবার তালাক একটা একটা করে দাও, তাহলে এই দুইবার পর্যন্ত ফিরাতে পারবে। এইগুলো বলার পরে আল্লাহ পাক খোলার কথা বলে তারপরে বলছেন ফাইন তাল্লাকাহা, তৃতীয় তালাক যদি দিয়ে দেয়, তিন নম্বর তালাকটাও দিয়ে দিলেন, ফালা তাহিল্লু লাহু মিন বাদু, এরপরে আর ওই স্বামীর জন্য আর হালাল থাকছে না মহিলা, আর হালাল না। হাত্তা অতদিন পর্যন্ত তান কেহা যাওজান গায়র, যতদিন পর্যন্ত অন্য স্বামীর সাথে বিবাহ না হবে, আর বিবাহ হবে যে উদ্দেশ্যে বিবাহ শরীয়ত হয় ওই উদ্দেশ্যে বিবাহ হবে না ওর সাথে সংসার করার জন্য, আর তারপরে ওর সাথে হয়তো চললো না, তালাক হয়ে গেল, তালাক হওয়ার পরে ইদ্যত পার করবে, হ্যাঁ তিন মাসিক ইদ্যত পার করার পরে অন্যরা পয়গাম দিতে পারে, তেমনি এই স্বামীও আগের যে স্বামী ছিল যার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তালাকে মগাল্লাজা তিন তালাক হয়ে, সেও পয়গাম দিতে পারে। এই রাস্তা কোরআনে কারিমে আল্লাহ রেখেছেন, কিন্তু এখানে চুক্তি বা হালাল্লাহ আমার জন্য হালাল করে দিও এসব কিছু নেই। এই শরীয়ত সম্মত তরিকায় হালালার একটি ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ঘটেছে, এটা শুনেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, বলছেন যে তাল্লাকা রাজুলুন ইমরাতাহু সালাসান, কোন একজন ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে ফেলেছিল। এতে হাদিস এই কথা বলেন যে একসাথে তিন তালাক, কারণ সাহাবায়ে কেরাম একসাথে তিন তালাক দিতেন না। তো শরীয়ত সম্মত স্ত্রীকে ফিরাবার তরিকা শুনেন এখন। বলছেন তাল্লাকা রাজুলুন ইমরাতাহু সালাসান, কোন একজন লোক তার স্ত্রীকে তিন তালাক দিয়েছিল। ফাতাজাওয়াজাহা রাজুলুন, আর একজন লোক স্বেচ্ছায় বিয়ে করে, চুক্তি করে না, স্বেচ্ছায় বিয়ে করেছে। সুম্মা তাল্লাকা, তারপরে তার পোষায়নি, সে তালাক দিয়ে দিয়েছে। কাবলা ইয়াদখুলা বিহা, কিন্তু তার সাথে সহবাস করার আগে, ওর সাথে সহবাস হয়নি, তালাক দিয়ে দিয়েছে, রাখবো না। ফারাদা যাওজুহাল আউয়াল আন ইয়াতাজাওয়াজুহা আন ইয়াতাজাওয়াজাহা, তখন তার আগের যে প্রথম স্বামী ছিল সে ওই মহিলাকে বিবাহ করতে চাইল। ফাসাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আন যালিকা, এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো যে আমি কি আমার তালাক দেওয়া স্ত্রীকে অন্য একজন বিয়ে করেছিল কিন্তু তার সাথে সহবাস হয়নি, এখন তালাক দিয়ে দিয়েছে, বিনা সহবাসে তালাক দিয়ে দিয়েছে, আমি কি বিয়ে করতে পারবো? ফাকালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে লা, বিয়ে করতে পারবে না, তোমার জন্য এখন হালাল হয় নাই। তাহলে কি করা লাগবে?
হ্যাঁ, শুধু কবুল করা যথেষ্ট নয়, বিবাহ করা যথেষ্ট না। শুধু নির্জনে দশ পনেরো মিনিট আধা ঘন্টা গল্প করেছে বা এক রাত গল্প করেছে, তার সাথে সহবাস হয়নি, যথেষ্ট নয়। সারা রাত যদি পার করে তো ভালো করে শুনে রাখেন। জি হ্যাঁ। তো হাত্তা তানকেহা জাওজান গায়রা, ওখানে তানকেহা মানে তো জামিয়া, তাফসীর কাররা এই ক্ষেত্রে একমত, কারণ হাদিস এ আয়াতের ব্যাখ্যা করেন নেকার দুটি অর্থ হয়। যখন নেকা পর্ব শুরু করি প্রথম, তখনই বলেছে নেকার শাব্দিক অর্থ হচ্ছে হ্যাঁ দুটি, একটি হচ্ছে সহবাস করা, আর একটি হচ্ছে নেকার যে প্রয়োগ হয়ে থাকে সহবাসের ওপর, আর আরেকটি হচ্ছে কিসের ওপর? বিবাহ বন্ধনের ওপর। বিবাহ বন্ধনকেও নিকাহ বলা হয়, আর নিকাহ সহবাস করাকে বলা হয়। তো হাত্তা তানকিহা জাওজান গায়রা মানে হাত্তা তুজামিয়া জাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত আর এক স্বামীর ঘরে গিয়ে তার সাথে সংসার না হবে, সহবাস না। তো বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, তোমার জন্য হালাল হয়নি। কখন হালাল হবে? বলছেন হাত্তা ইয়াজুকাল আখারু মিন ওসাইলাতিহা, যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় স্বামী ওই যে বিয়ে করেছে, আখার মানে দ্বিতীয়, দ্বিতীয় ব্যক্তি মানে দ্বিতীয় স্বামী তার স্বাদ গ্রহণ না করে নেবে। ওসাইলা আসালুনের তাসগীর, আসাল মানে কি? মধু। তার মানে যতক্ষণ পর্যন্ত সেই মহিলার মধু ওর স্বাদ গ্রহণ না করবে, মানে তার সাথে সহবাস না করবে। ইঙ্গিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দগুলি ব্যবহার করেছেন, ওই সহবাস শব্দটা না বলে দূর দিয়ে শব্দ প্রয়োগ করেছেন। মা জাকাল আউয়াল, যা গ্রহণ করেছে প্রথম ব্যক্তি, অর্থাৎ প্রথম ব্যক্তি যে সংসারে যেমন সহবাস করেছে ঠিক তেমনি ওই রকমই সহবাস হইতে হবে, তাহলে হালাল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত কড়া শর্ত কেন লাগাইলেন? বিয়েও করলো, মোহরানাও দিল, আর ঘরে এক রাত রাখলো, আর তার সাথে সহবাস করলো না, কেন হালাল হবে না? এ তো হিকমত রয়েছে। আপনি এ কথা ভাববেন না যে আল্লাহ ইচ্ছা মতো একটা হালাল করেছেন, একটা জরুরি করে দিয়েছেন, একটা শর্ত লাগিয়ে দিয়েছেন, না, এতেও বড় হিকমত আছে। দেখি আপনাদের ব্রেনে কোন হিকমতটা ধরে যে আল্লাহর কোন হিকমত আছে, যাতে করে হ্যাঁ তিন তালাকের কাছে একবার অগতি না হলে না যায়, যখন কোনো গতি পাচ্ছেন না, নিরুপায় না হলে তিন তালাকের কাছে না যায়। বোঝা গেছে? এটা হচ্ছে উদ্দেশ্য, যাতে করে একটা সংসার চট করে ভেঙে না যায়। হ্যাঁ, তালাক দেওয়ার সময় চিন্তা করে গরম মেজাজে রাগের অবস্থায় শুধু তালাক, রাগ হইলেই তালাক, এটা বেকুবদের কাজ। জ্ঞানীর কাজ হচ্ছে রাগ হয়েছে ঠান্ডা হয়ে যান, চিন্তা করেন একে রাখা যাবে না, এর এত বড় বড় অপরাধ যে একে রাখা যাবে না, তখন ঠান্ডা মেজাজে তালাক দেন, ঠান্ডা মেজাজে তালাক দেন আপনি। কারণ তখন সুস্থ মস্তিষ্কে চিন্তা করে চারিদিক থেকে চিন্তা করবেন, চিন্তা করে আপনি নিজের কথা চিন্তা করবেন, আপনি আপনার ছেলে মেয়েগুলো হয়তো আছে তাদের চিন্তা করবেন, বাপ মা আবার কি বলে না বলে ওটাও চিন্তা করবেন, আবার শ্বশুর ফ্যামিলি প্রভাবশালী, আবার নেতা সব আছে, ফাঁসিয়ে দিবে না কি করবে ওই সব চিন্তা করবেন। গরম মেজাজে অতগুলি চিন্তা করার ফুরসত নাই, তালাক ব্যাস, তাই না? কিন্তু যখন ঠান্ডা মেজাজে তালাক দিতে যাবেন সবগুলি চিন্তা চারিদিকে মিলিয়ে দেবেন যে তালাক দিয়ে আমি সাকসেস হতে পারবো কিনা।
না এমন কোন সংকটে পড়ে যাও, বিপদে পড়ে যাব? জি হ্যাঁ, আর এরকমই বিপদে পড়ছে। তো এই শর্ত যদি মাসলাকে আল্লাহ হালকা করে দিতেন যে শুধু মোহরানা দিয়ে দাও আর কবুলটা করো আর চুক্তি টুক্তি করিও না, তারপরে যদি ছেড়ে দেয়, ওর সাথে সহবাস নাও হয়, ছেড়ে দেয় তো হালাল হয়ে যাবে, তাহলে আরো ডাল ভাত হয়ে যেত এরকম তিন তালাক দেওয়া, আর এইরকম সংসার ভাঙতেই থাকতো। যাতে করে এত নিচে নামতে হচ্ছে, এত লাঞ্ছিত হতে হচ্ছে যে হাইরে আমার স্ত্রী অন্য ঘরে গেল, তারপর ওর সাথে সহবাস পর্যন্ত হইল, কত আমার জন্য একবার আমার মানহানি এটা, আর তারপরে আমার বাচ্চাদের স্বার্থে অথবা আমার স্বার্থে আমাকে আবার ফিরিয়ে নিতে হইল, এইটা কি ভালো কাজ? হ্যাঁ, এটা কত আমাকে ছোট হয়ে যেতে হলো সমাজে, কত আমাকে নিচে নেমে যেতে হলো সমাজে, এত নিচে আমি নামতে চাই না, সুতরাং ডাল ভাত করে তালাক দিয়ে আমি সংসার ভাঙতে চাই না। বোঝা গেছে এবারে এই হেকমত রয়েছে। সহজে যখন তখন যেন তালাক না দিয়ে দেয় পুরুষরা, আর সহজে যখন তখন তালাক দিয়ে দেবো, আর কেউ বিয়ে করলে ছাড়লে দেখা যায় বিয়ে করবো, যদিও হালালা, আর হালালা হলে তো আরো সহজ, আর হালালার কারণে আরো বেশি আমাদের দেশে তালাক হচ্ছে, তিন তালাক একসাথে হচ্ছে, কারণ যদি ফিরাইতে হয় তো হিল্লা তো আছেই, হিল্লা তো আছে, দিয়ে দেবো কারোর সাথে একটা বিয়ে, হ্যাঁ দিয়ে হালাল হালাল করিয়ে নেবো, অথচ এর দ্বারা হালাল হয় না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে সহবাস হইতে হয়। মুত্তাফাকুন হাদিস, হাদিস বুখারী মুসলিম, লাফজুল মুসলিম, আর শব্দ বাক্যগুলি সহিহ মুসলিমের। তিন তালাক দিয়ে দিলে বলছেন আল মুতাল্লাকা সালাসান, যদি কোনো মহিলাকে তিন তালাক দিয়ে দেওয়া হয়, লা ইয়াহিলু লিমুতাল্লিকিহা, তাহলে তালাক দাতার জন্য তাকে ফিরিয়ে নেওয়া হালাল নয়, হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত স্বেচ্ছায় অন্য স্বামীর সাথে বিবাহ না বসবে, ওয়া ইউজামিউহা যাওজুস সানি, দ্বিতীয় স্বামী তার সাথে সহবাস না করবে, সুম্মা ইউতাল্লিকুহা, তারপরে তালাক দেবে, যদি স্বেচ্ছায় তালাক দেয়, চুক্তিতে নয়, ও তাতাদ্দ মিনহু, এবং ইদ্যত কাটবে, ইদ্যত কাটতে হবে। তাহলে আমার দেশের যে হালাল আর বিবাহ অপরাধের ওপর অপরাধ, এক তো হালাল আর বিবাহ হারাম, এতে হালাল হয় না, তারপরে তালাক দেওয়ার পরে তিন তিন মাসিক পার করে, ইদ্যত পার করে না, তার তারপরের দিনে বিবাহ বসিয়ে দেয়, ওই দিনেই না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ এই বিষয়ে হানাফি, শাফি, মালিক, হাম্বলি দুনিয়ার কোন আলেমেরই দ্বিমত নেই যে মহিলাদেরকে কি করতে হবে, তালাক হলো ইদ্যত রয়েছে, আর স্বামী মারা গেল ইদ্যত রয়েছে, আছে না নেই? সুবহানাল্লাহ, তো কোরআনে কারীমের কথা। তাহলে অপরাধের উপর অপরাধ, এই জন্য পাপ পাপকে টেনে নিয়ে আসে, হারাম হারামকে টেনে নিয়ে আসে, অন্যায় অন্যায়কে টেনে নিয়ে আসে, বুঝছেন না?